গত ১৬ বছরে প্রতিবন্ধীদের মান উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রতিবন্ধী ভাতার পরিমাণ বাড়িয়ে একটা ন্যায্য টাকা দেয়া হবে। শনিবার আগারগাঁয়ের এলজিআরডি মিলনায়তনে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রতিবন্ধী নাগরিক শ্রেণীর সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, প্রতিবন্ধী ব্যক্তিরা আমাদের পরিবারের অংশ, আমাদের সমাজের অংশ। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলার পাশাপাশি শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না বলেও এ সময় প্রতিশ্রুতি দেন তিনি।
গত ১৬ বছর ধরে আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করেছি যেখানে আমাদের প্রাপ্য নাগরিক অধিকার বা স্বাধীনতা একে একে কেড়ে নেওয়া হয়েছে। সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষ রাষ্ট্রীয় সহায়তা থেকে হয়েছেন বঞ্চিত এবং আপনারাও তার ব্যতিক্রম নন। এর ফলে আপনাদের জীবনের মান উন্নয়ন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়নি।